দর্শক, আবারও আলোচনায় মার্কিন ডিপ স্টেট। মার্কিন ডিপ স্টেটের ষড়যন্ত্র ছিল কিনা শেখ হাসিনা পতনের পেছনে, সেরকম আলোচনা গত তেরো চোদ্দ মাস ধরে এক নাগাড়ে হচ্ছে, নানা পক্ষ বলছেন। এমনকি বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম যোদ্ধা, অন্যতম স্টেক হোল্ডার ফরহাদ মজহার পর্যন্ত ব্যাপারটার পক্ষে এক ধরনের কথা বলেছিলেন এবং সেই আলোচনাটা এখনও অব্যাহত রয়েছে। এবার সাবেক রাজনীতিবিদ, সাবেকই বলা ভালো যেহেতু সাবেক এমপি তিনি, এবং বর্তমানে রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি, তিনি আবারও মার্কিন ডিপ স্টেটের প্রসঙ্গটা সামনে নিয়ে আসলেন এবং তিনি বললেন যে মার্কিন ডিপ স্টেটের কারসাজিতেই মূলত শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং মার্কিন ডিপ স্টেটের জন্য শেখ হাসিনা একটা বড় বাধা ছিল, সেই বাধাটাকে তারা সরিয়ে দিয়েছে। গোলাম মাওলা রনির এই মন্তব্যটা কি আমলে নেওয়া যায় কিংবা আমলে নেওয়ার মতো? হঠাৎ করে চোদ্দ মাসের মাথায় এসে গোলাম মাওলা রনি আবারও মার্কিন ডিপ স্টেটকে সামনে নিয়ে আসলেন কেন? এই কথার মাধ্যমে তিনি নতুন ধরনের কোনো বিপদের মধ্যে পড়ে যাবেন কিনা, তাকে কৈফিয়ত দিতে হবে কিনা, সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। তিনি সম্প্রতি তার নিজের ইউটিউব চ্যানেলে এই ধরনের একটা মন্তব্য করেছেন এবং সেটা নিয়ে একেবারে বিশদ ব্যাখ্যা করেছেন এবং সেটা নিয়ে গণমাধ্যম আবার খুবই গুরুত্ব দিয়ে খবরও করেছে। সেই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব, মার্কিন ডিপ স্টেটের সামনে প্রধান বাধা শেখ হাসিনা কিভাবে ছিলেন, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আবারও মার্কিন ডিপ স্টেট। এবার গোলাম মাওলা রনি সরাসরি বললেন মার্কিন ডিপ স্টেটের ব্যাপারে এবং শেখ হাসিনা ব্যাপারে। কি বললেন তাকে নিয়ে কালের কণ্ঠ খবর করেছে। তিনি তার ইউটিউব চ্যানেলে এই ব্যাপারে একটা ভিডিও তৈরি করেছেন, সেখানেই তিনি এই ব্যাপারটা ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তাকে নিয়ে কালের কণ্ঠ খবর করেছে এবং কালের কণ্ঠ শিরোনাম করেছে যেটা, সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে মার্কিন ডিপ স্টেট পলিসিতে বড় বাধা ছিলেন শেখ হাসিনা, গোলাম মাওলা রনি। আর সেখানে বলা হয়েছে যে বাংলাদেশকে কেন্দ্র করে আমেরিকা ও ভারতের বন্ধুত্ব নষ্ট হয়েছে, এই মন্তব্যও করেছেন। বর্তমানে আমেরিকা এবং ভারতের সম্পর্ক দা কুমড়ার মতো উল্লেখ করেছেন তিনি। এই সম্পর্কটা বন্ধুত্বের ছিল এবং সেটা বাংলাদেশের কারণেই দা কুমড়ার মতো সম্পর্কে সম্পর্কের দিকে গেছে, তেমনটা বলার চেষ্টা করেছেন। তিনি দাবি করেছেন মার্কিন ডিপ স্টেট পলিসিতে শেখ হাসিনা বড় বাধা ছিলেন, তাই তাকে সরিয়ে পার্বত্য চট্টগ্রাম সহ একটি ডিপ স্টেট বানাতে প্রস্তুতি নিচ্ছে মার্কিনরা। তাহলে কি তার এই মন্তব্যের সঙ্গে আমরা মেলাতে পারি যে আমরা চট্টগ্রামে যখন মার্কিন যুদ্ধ বিমান দেখছি তারই কি একটা প্রস্তুতি এগুলো?
নিজের ইউটিউব চ্যানেলে এসব কথা তিনি বলেছেন। বলেছেন, বাংলাদেশকে কেন্দ্র করে আমেরিকা এবং ভারতের সম্পর্ক এখন দা কুমড়ার সম্পর্কে পরিণত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর একটা ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তাদের মধ্যে বিতণ্ডতা শুরু হয় মূলত বাংলাদেশকে কেন্দ্র করে, অর্থাৎ তাদের মধ্যে ক্যাচাল লাগে বাংলাদেশকে কেন্দ্র করে। এটা রনির বিশ্লেষণ, রনির ধারণা যে তাদের বন্ধুত্বটা নষ্ট হয়েছে বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে। কিভাবে একটু বোঝার চেষ্টা করি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বাইডেন ও তার দোসররা মিলে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল, এমন কথাও তিনি বলেছেন। বলেছেন, বাইডেন বাংলাদেশের কর্তৃত্ব সরাসরি নিজের হাতে নিয়েছিলেন। মার্কিন ডিপ স্টেট পলিসি অনুযায়ী ডোনাল্ড লু, পিটার হাস সহ আর যাদের নাম আসছে তারা এবং তাদের দোসররা মিলে ভারতের কর্তৃত্ব অস্বীকার করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল। তা নিয়ে শুরুর দিকে ট্রাম্প বেশ বিরক্ত ছিলেন, অর্থাৎ ডোনাল্ড লু, পিটার হাস এদের ব্যাপারে বিরক্ত ছিলেন ডোনাল্ড ট্রাম্প, যেটা আমরা তার সিদ্ধান্তে দেখেছি। বলেছেন, বাংলাদেশের ব্যাপারে ডিপ স্টেট থিওরি, ডোনাল্ড লুকে চাকরিচ্যুত করা, পিটার হাসকে চাকরি ছাড়তে বাধ্য করা হয়েছিল। এই কাজগুলো ডোনাল্ড ট্রাম্প মূলত করেছিলেন নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। আর সেটা প্রাথমিক পদক্ষেপ ছিল, কিন্তু তিনি মূলত বলার চেষ্টা করছেন যে মার্কিন পররাষ্ট্রনীতি কখনো আমূল পরিবর্তন হয় না। মার্কিন পররাষ্ট্রনীতির মূল যে জায়গা, সেই জায়গা ঠিক থাকে। ডোনাল্ড ট্রাম্প খুশি করা, নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য ডোনাল্ড লু, পিটার হাসকে সরিয়ে দিয়েছিলেন বটে, কিন্তু তাদের পররাষ্ট্রনীতিতে এতটুকু মানে পরিবর্তন আসেনি। তিনি বলছেন যে উনিশশো তিপ্পান্ন সাল থেকে বাংলাদেশকে নিয়ে মার্কিন প্রশাসন তাদের পলিসির ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখেছে। সেই পলিসিটা হলো বার্মা অ্যাক্ট। সেই ধারাবাহিকতায় পাকিস্তান আমলেই আমাদের পার্বত্য জেলাগুলো উত্তাল হয়ে উঠেছিল। ওখানে শত শত খ্রিস্টান মিশনারি যারা রয়েছেন তারা সেখানে ক্যাম্প স্থাপন করেন। ওখানে যারা উপজাতি রয়েছেন তাদের অর্থ এবং অস্ত্র সরবরাহ করা হয়। তাদের বলা হয় যে স্বাধীন সার্বভৌম একটা পাহাড়ি জাতি থাকবে তোমাদের। এইভাবে পাহাড়িদের উস্কানির কাজ মার্কিন কর্তৃপক্ষ থেকে করা হয় বলে রনি দাবি করছেন। বলছেন উনিশশো ছিয়ানব্বই সালে পার্বত্য শান্তি চুক্তি এবং শান্তি বাহিনীর আত্মসমর্পণ, এই ব্যাপারটার হয়তো তাৎক্ষণিক সমাধান করেছে মনে হয়েছিল, কিন্তু আপাত অর্থে সেটার কোনো সমাধান হয়নি। বলেছেন রোহিঙ্গা ক্রাইসিস তৈরি করে আমেরিকা আজকের এই অবস্থানে অবস্থান করছে। তারা তাদের ডিপ স্টেট পলিসি, সেই পলিসিতে সামনের সারির বাধাটা যেটা ছিল সেটা হচ্ছে শেখ হাসিনা, এবং সেই শেখ হাসিনাকে সরিয়ে এখানে ডিপ স্টেট পলিসি বাস্তবায়ন করার জন্য, বার্মা বাস্তবায়ন করার জন্য, অর্থাৎ বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার জন্য তারা একেবারে চূড়ান্ত প্রস্তুতি নিয়ে ফেলেছে। তবে এখানে সমস্যা হচ্ছে ভারতের কাছে তারা কোনো সহজ সাহায্য সহযোগিতা পাচ্ছে না, অর্থাৎ বার্মা অ্যাক্ট স্থাপনের জন্য, বার্মা অ্যাক্টকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশকে তারা ব্যবহার করছে ঠিকই, বাংলাদেশকে ব্যবহার করার প্রথম ধাপ হিসেবে তারা শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছে, কিন্তু পরের ধাপে ভারতের যে সহযোগিতা প্রয়োজন সেই সহযোগিতা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন পাচ্ছেন না পাচ্ছেন না বলেই এই ইস্যুটাকে কেন্দ্র করেই মূলত নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের অবনতি হয়েছে। সেটা সেটাকে তিনি বলছেন দা কুমড়ার সম্পর্কের পর্যায়ে চলে গেছে এবং তার দাবি ভারত ভারত যুক্তরাষ্ট্রের এই সম্পর্কের অবনতির পেছনে বাংলাদেশ হচ্ছে একমাত্র ইস্যু, সবথেকে বড় ইস্যু। এখন গোলাম মাওলা রনি তার ইউটিউব চ্যানেলে কিংবা বিভিন্ন টক শোতে বিভিন্ন ধরনের কথাই বলেন, অনেক কথা অনেক কথাকে অনেকে বেফাস মন্তব্য হিসেবে মনে করেন, এমন অনেক ভয়ানক কথা বলেন, কখনো কখনো উদ্ভট কথা বলেন বলেও অনেকে সমালোচনা করেন। তার এই কথাটাকে আপনি কিভাবে গ্রহণ করবেন, আমি কিভাবে গ্রহণ করব, কিংবা ইতিহাস কিভাবে গ্রহণ করবে সেটা হয়তো সময়ই বলে দেবে। কিন্তু গোলাম গোলাম মাওলা রনি শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পেছনে ডিপ স্টেটের ষড়যন্ত্রই মুখ্য কাজ করেছে এই কথা বলার মাধ্যমে বৈষম্যবিরোধী আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদেরকে খেপিয়ে দিলেন কিনা, কিংবা তারা গোলাম মাওলা রনির বিরুদ্ধে এখন কোনো ধরনের বিবৃতি, বক্তৃতা কিংবা পদক্ষেপের দিকে যাবে কিনা, কিংবা সরকার এই ব্যাপারে ভাববে কিনা, সরকার তার গোলাম মাওলা রনিকে সতর্ক করে দেবে কিনা, এই ব্যাপারগুলো ঘটবে কিনা সেটাও কিন্তু একটা আশঙ্কার ব্যাপার। সব মিলিয়ে দর্শক, গোলাম মাওলা রনির এই বিশ্লেষণটা, এই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন, রাষ্ট্র কিভাবে দেখবে, রাজনৈতিক দলগুলো কিভাবে দেখবে, সেটা তারা তাদের মতো করে দেখবে। আপনার ভাবনাটা লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।